আচ্ছা দেখি কেউ বলতে পারে কিনা এখানে?
আচ্ছা, হাত তুলেছে।
আচ্ছা বলো, শুনতে পাবো। টেনে টুনে পাস। আচ্ছা বেশ, তাহলে কেন টেনে টুনে পাস? পুতুলের সাথে পুতুল টেনে টুনে পাস বেসিক্যালি, সেটাকেই ছোট করে পুতুল টিটিভি নাম। সান বাংলায় চলছে রোজ সাতটায়। আমরা খুব খেটে কাজটা করছি, খুব মিষ্টি একটা, অনেকদিন পরে মনে হচ্ছে খুব একটা মনের মতো একটা কাজ করছি। তো পুতুল কেন টেনে টুনে পাস? কারণ পুতুলের মাথায় খুব একটা পড়াশোনা ঢোকে না, সে অলরেডি মাধ্যমিকে দুবার গাড্ডা খেয়ে গেছে। তা দিদি পড়াশোনায় খুব ভালো, খুব সুন্দর দেখতে, গ্রামে খুব সুনাম দিদির। কিন্তু ছোট মেয়ে যে পুতুল, সে পড়াশোনায় একেবারেই ভালো না, কিন্তু পুতুলের মনটা ভীষণ ভালো। সে ফুল খুব ভালোবাসে, বাবার ফুলের ব্যবসা, সারাদিন মাঠে ঘাটে খেতে থাকে, কর্মঠ মেয়ে। কিন্তু পুতুলের সাথে তোমরা অনেকেই রিলেট করতে পারবে, কারণ খুব রিয়েলিস্টিক একটা ক্যারেক্টার, যে মেয়েটা জীবনে অনেক কিছুই পারে, কিন্তু তথাকথিত যে সাকসেসের মার্কটা হয় সেটা হয় না। আমি আমার বহু বন্ধু বান্ধবীদের দেখেছি যারা পড়াশোনায় ভীষণ প্রচুর পড়াশোনা করতো, কিন্তু মাথায় থাকতো না। তো পুতুলের গল্পটা অনেকটাই এরকম, এবং অনেক লেয়ার আছে। একই ফ্যামিলিতে এরকম হয় যে দুই ভাই বোন থাকলে বা দুই বোন থাকলে একজনের প্রতি সবসময় একটু মা বাবার এমন হয় না, দুজনকেই ভালোবাসে, কিন্তু একজনের প্রতি একটু বেশি টানটা হয়। তো পুতুলেরও তাই, পুতুলের মাও কিন্তু একটু বড় মেয়েকে নিয়ে ব্যস্ত থাকে, দিদিমাও তাই, বাবা পুতুলের পরে। তো পুতুলের অনেকটা স্ট্রাগল আছে, পুতুলের গায়ের রংটা খুব চাপা, তো সেই নিয়ে অনেকে কেলে কালো অনেক কিছু এরকম বলে, কিন্তু পুতুল কিছু মনে করে না। পুতুল খুব নিজেকে নিয়ে কনফিডেন্ট। এরকম একটা গল্প তোমরা সবাই দেখো সান বাংলায়। স্টার জলসা দিয়ে আমার যাত্রা শুরু হয়েছিল আলতা ফড়িং, তারপর জি বাংলায় হয় মিলি, এবং এখন একেবারে একটা নতুন চ্যানেলে সান বাংলায়। খুব ভালো লাগছে কাজ করে। তোমরা দেখলেই আমাদের সেটা অ্যাচিভমেন্ট, সেজন্যই এত দূর থেকে আমি অলমোস্ট বোধহয় চার ঘন্টা লাগলো এখানে আসতে, তো এটাই পাওয়া। তো সবাইকে বলবো দেখো, এবং আমি ডায়লগে অবশ্যই আসবো, কিন্তু আর একটা গানের।